কাউকে ভালো রাখা আর নিজে ভালো থাকা দুইটার মধ্যে কিন্তু অনেক অনেক পার্থক্য। তো এই পার্থক্যর মাঝামাঝি ঢোকার কোনো আমাদের প্রয়োজনই নেই। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আলু দিয়ে কিন্তু অনেক অনেক রেসিপি করা যায়, তার মধ্যে আলু ভাজি কিন্তু একটি জনপ্রিয় রেসিপি। আলু ভাজি খেতে দারুণ মজা। আর আলু ভাজার মধ্যে মুরগির ডিম, হাঁসের ডিম, পাশাপাশি মাছের ডিম দিয়েও ভাজি করলে অনেক মজা। তো আমি এত ডিম কোথায় পাবো? কোনো ডিম দিয়েই আজকে আলু ভাজি করব না, শুধুমাত্র এমনিতেই আলু ভাজি করে ভাত দিয়ে খাবো। সাথে রান্না করব নিজেদের মন মতো করে একটু রুই মাছ ভোনা টমেটো দিয়ে। টমেটোর কিন্তু সালাদটা খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে সেটা কিন্তু জানাবেন। আর আপনাদের কাছ থেকে জানা, আমাদের কাছ থেকে আপনারা জানা, এটা কিন্তু খুবই সুন্দর একটা পদ্ধতি। ভিডিও দেখলে কি খেলাম, কি রান্না করলাম, কেমন আছে সেটা জানতে পারেন। তেমনিভাবে আপনারা কিন্তু আমাদের সাথে শেয়ার করলে আমরাও জানতে পারি যে আসলেও আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। আলু ভাজি রুটি আর পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে, কিন্তু এইখানে যে আলুগুলো আছে এগুলো এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর রান্না করতে না করতে একদমই আলু ভর্তা হয়ে যায়, গলে যায়। অনেকটা নিজের মতো করে দাঁড়িয়ে থেকে থেকে আলু ভাজি করতে হয়। দেশে থাকা অবস্থায় যে আলু ভাজিগুলো করতাম, আলু একটু চুলার মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার একটু নড়াচড়া করা যেত, আলুটা এত গলতো না। খুবই অদ্ভুত, আসলে দুইটা দেশ দুই রকম আলু। এখানকার আলুগুলো দেওয়ার সাথে সাথে একদমই গলে যায়। যাই হোক, আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে। এখন মাছগুলো ভাজি করে নিয়ে রান্না করব। আমার মতো কে কে আছেন মাছ সব সময়ের জন্য ভাজি করে রান্না করেন? আমার ছোট থেকে একদম বড় মাছ, যে কোনো মাছ ভাজি করে রান্না করে খেতে বেশি ভালো লাগে। ভাজা করে নেব, মন চাইলে একটা দুই পিস মাছ গরম ভাত দিয়ে খাবো মাছ ভাজি, আর না হলে ভুনা করা, ঝোল করা, কষানো, যেটাই যেরকমভাবে বলেন না কেন সেটাই করে খেতে খুবই ভালো লাগে। ইদানিং আমার কেন জানি না ভালোই লাগে টমেটো দিয়ে তরকারি করে খেতে। তো টমেটো দিয়ে তরকারি রান্না করে খেতে কে কে পছন্দ করেন? আর টমেটো দিয়ে তরকারি রান্না করলে এত সুন্দর একটা ফ্লেভার আর গ্রেভিটা হয়, খুবই খুবই মজার।
রান্না কিন্তু খুব খুবই সহজ, শিখতে সময় লাগে না। যদি আপনি রেগুলার রান্না করেন, আপনার একটা আয়ত্তের মধ্যে চলে আসবে যে আসলে কোন জিনিসে কোনটা কিভাবে রান্না করলে বেশি মজা হয়। এই রান্না শেখাটা নিয়ে আগে অনেক বকা খেয়েছি, আর এখন দেখেন তো রান্না করতে করতে মোটামুটি করে আলহামদুলিল্লাহ করে অনেক রান্নাই শিখে গিয়েছি। তো কার কার পছন্দের তালিকায় আছে রুই মাছ আর আলু ভাজা? আমার কিন্তু রুই মাছ গরম ভাত দিয়ে খেতে খুবই খুবই ভালো লাগে, আর আলু ভাজাটা রুটি বা পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।